আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা অনুশীলনী ৯.১-এর ২২ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। ২২ নম্বর অঙ্ক দেখো কি বলছে, যদি tan a equal 1/√3 হয় তবে cosec square a minus sec square a divided cosec square a plus sec square a এর মান নির্ণয় করো। তো চলো আমরা এই অঙ্কটা সলভ করি। শিক্ষার্থীরা, আমাদের যে মানটা দেওয়া আছে অর্থাৎ এখানে tan a equal 1/√3, এটা আমরা প্রথমে লিখে নেব যে দেওয়া আছে tan a equal 1/√3। So এটার উভয় পাশে আমরা বর্গ করব দ্বিতীয় লাইনে। দেখো বর্গ করলে এরকম হবে tan square a equal 1/√3 whole square, অর্থাৎ উভয় পাশে আমরা বর্গ করে নিলাম। এবার দেখো এখানে tan square a tan square a যা আছে তাই, তারপর সমান চিহ্ন নামানো হলো। এই যে ওপরে যে স্কোয়ার আছে এটা কিন্তু একের ওপর আছে, একের ওপর স্কোয়ার মানে এক, আবার এই স্কোয়ারটা √3-এর ওপর আছে, এই যে স্কোয়ার আর রুট কিন্তু কেটে যাবে, জাস্ট এখানে 3 থাকবে। সো এখানে নিচে আমরা 3 লিখছি, tan square a equal 1/√3। আমরা একটা কাজ করতে পারি, টেনকে আমরা উল্টাই দেব, তাহলে কট হবে। সো কট স্কোয়ার এ সমান 3/1 হবে। আমরা যদি এটা দেখাই তাহলে এভাবে লিখবো, টেন স্কোয়ার এ মানে হচ্ছে 1 by cot square a equal 1/√3, এটা যা আছে তাই। এবার আমরা এখান থেকে কট স্কোয়ার এ এটার মান বের করব, সেক্ষেত্রে কোনাকুনি গুণ করতে হবে। কট স্কোয়ার এ এটা দিয়ে 1কে গুণ করলে কট স্কোয়ার এ হবে, আর একটা কোণা থাকে এটা সমানের আর এক পাশে বসাইতে হবে, 3 একে 3, এটা সমানের আর এক পাশে বসিয়ে নিলাম। সো এখান থেকে আমরা কট স্কোয়ার এ এটার মান বের করলাম। এখন আমরা কি করব, আমাদের টার্গেট হচ্ছে কোসেক স্কোয়ার এ আর হচ্ছে সেক স্কোয়ার এ, এই দুটার মান বের করা। তোমাদের দুই তিনটা সূত্র আপাতত এখানে মুখস্থ রাখতে হবে, যে হচ্ছে cosec square a minus cot square a সমান 1, এখানে এর জায়গায় থিটাও দিতে পারো। তারপর sec square a minus tan square a সমান 1। এখানে দেখো লেখা হয়েছে আমরা জানি cosec square a equal 1 plus cot square a, অর্থাৎ এই যে এই সূত্রটা আমরা এইভাবে লিখতে পারি, কোসেক স্কোয়ার এ সমান ডান পাশে অলরেডি 1 আছে, বাম পাশ থেকে মাইনাস কট স্কোয়ার এ, এটা ডান পাশে গেলে প্লাস কট স্কোয়ার এ হবে। তাহলে আমরা কি লিখতে পারি, কোসেক স্কোয়ার এ সমান 1 প্লাস কট স্কোয়ার এ, এখানে আমরা সেটাই কিন্তু লিখছি। এবার দেখো লেখা হয়েছে অতএব কোসেক স্কোয়ার এ সমান, এখানে 1 যা আছে তাই, এখানে দেখো কট স্কোয়ার এ এটার কিন্তু মান 3, সো এই যে কট স্কোয়ার এ এটার জায়গায় আমরা 3 দিলাম, তাহলে এই যে 3-এর সাথে 1 যোগ করো 4 হয়, এটা কিসের মান, কোসেক স্কোয়ারে এটার মান হলো 4 দাঁড়ালো। আচ্ছা, তাহলে আমরা যেটার মান বের করবো, এই যে দেখো কোসেক স্কোয়ারে এটার মান বের হয়ে গেল। এবার সেক স্কোয়ারে এটার মান বের করতে হবে। তাহলে এই যে দেখো এই যে দ্বিতীয় যে সূত্রটা আমি লিখছি এখানে কিন্তু সেক স্কোয়ারে আছে। তাহলে আমরা সেক স্কোয়ারে সমান কি লিখতে পারি? ডান পাশে 1 আছে, 1, এই যে মাইনাস টেন স্কোয়ারে ওই পাশে গেলে প্লাস টেন স্কোয়ারে হবে। তাহলে কি লেখা যায়? Sec square A equal 1 plus tan square A, এটা লিখছি। অতএব সেক স্কোয়ারে সমান এখানে 1 যা আছে তাই, আর টেন স্কোয়ারে এটার কিন্তু মান হচ্ছে 1/3। সো টেন স্কোয়ার এ এটার জায়গায় লিখছি 1/3। সো একের সাথে 1/3 এটা যোগ করলে 4/3 হয় কিভাবে দেখো, একের সাথে 1/3 এটা যোগ করলে তো লসাগু 3 হবে, 3 একে 3 প্লাস এই যে 3 3 কেটে যাবে, ওপরে থাকে হচ্ছে 1, সেটা নামলো, তাহলে যোগ করে দাও 4, নিচে হচ্ছে 3, 4/3। এবার আমরা কিন্তু মান পেয়ে গেছি অলরেডি সবার প্রদত্ত রাশি, অর্থাৎ এটার মান বের করতে বলছে, এটা লিখছি, লেখার পর কোসেক স্কোয়ারে এটার মান কিন্তু 4, তারপর মাইনাস সেক স্কোয়ারে এটার মান 4/3 যেটা পাইলাম এখানে। তারপর নিচেও সেম ভাবে 4 প্লাস 4/3 বসাইতে হবে। তারপর এখানে দেখো কি আছে, এটা কিন্তু মেইন বড় ভাগ, তাই না? বড় ভাগের ওপরে এইটা লসাগু করতে হবে। সো বড় ভাগ সমানে সোজা দেব, তারপর এখানে 3 আছে আর 4-এর নিচে কিন্তু একটা 1 আছে। সো 3 আর 1-এর লসাগু কিন্তু 3 হবে। সো এই যে 3 এখানে দিছি, তারপর এখানে যেহেতু পূর্ণ সংখ্যা 4, লসাগু 3 দিয়ে 4কে গুণ করো, করে এখানে বসাও, 3 4 12, তারপর এই মাইনাস চিহ্নটা এখানে দাও, দেওয়ার পর এই যে হর আর লসাগু কিন্তু সেম, সো উপরে যা আছে অর্থাৎ 4 আছে সেটা এখানে বসানো যাবে। তারপর নিচেও সেম ভাবে এই যে এইটার হচ্ছে লসাগু করতে হবে, 3 লসাগু 3 দিলাম, তারপর এই যে পূর্ণ সংখ্যা এখানে 4 আছে, 3 4 12, তারপর প্লাস এই 3 আর এই 3 তো ভাগ করে কেটে যাবে, উপরে থাকবে 4, এটা এখানে বসানো যাবে। এবার আমরা ক্যালকুলেশনটা করি ভালো মতো। দেখো ওপরে 12 থেকে 4 বিয়োগ করলে কত হয় 8, 8/3, তারপর ভাগ 12 আর 4 16, 16/3, এটা লিখছি। দেখো এবার দেখো চারতলা হয়েছে, একতলা, দুই তলা, তিন তলা, চারতলা। সো এইটা আমাদের সিম্পলিফিকেশন করতে হবে, অর্থাৎ সরলীকরণ করতে হবে যাতে একটা আনসার, সুন্দর একটা আনসার চলে আসে। তাহলে এই যে বড় ভাগের ওপরে যা থাকবে সেটাই লিখতে হবে প্রথমত 8/3। সো এই যে বড় ভাগের বদলে আমরা গুণ চিহ্ন দেবো, সেক্ষেত্রে এই যে ভাগের নিচে কি ছিল 16/3, এটা উল্টিয়ে যাবে 3/16 হবে, দেখতে পাইছো? এবার আমরা কিন্তু কাটাকাটি করতে পারি, এই যে নিচে 3 ওপরে 3 কাটতে পারি, তারপর 8 কে 8, 8 দুগুণে 16, তাহলে ওপরে 1 নিচে 2 থাকলো 1/2, এটা হচ্ছে আনসার। তো 22 নম্বর শেষ। এবার হচ্ছে 23 নম্বর। দেখো 23 নম্বরটা কিন্তু এরকম টাইপের এমসিকিউ কিন্তু প্রতিবারই চলে আসে কোনো না কোনো বোর্ডে। সো এটা হচ্ছে অঙ্ক। শিক্ষার্থীরা তোমরা প্লে স্টোর থেকে CodeHorse স্কুল গাইড এই অ্যাপটি ইনস্টল করবা। এটা হচ্ছে আমাদের নিজস্ব অ্যাপ। এই অ্যাপের মধ্যে তোমাদের গণিত বইয়ের সকল চ্যাপ্টারের সমাধান দেওয়া আছে। আর যারা রেটিং দিতে পারো প্লে স্টোরে, তারা একটা 5 স্টার দিয়ে সুন্দর একটা রিভিউ দেবা, ঠিক আছে?
অ্যাপের লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সেও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অ্যাপটা ইনস্টল করতে পারো। দেওয়া আছে, এটা কিন্তু দেওয়া আছে। এবার আমাদের একটা জিনিস কাজে লাগবে, কাজে কোনটা লাগবে একটু আগেই তোমাদের শেখাইলাম এই একটা সূত্র, cosec square A minus cot square A সমান 1। দেখো তো কোসেক আর কট এই অঙ্কের মধ্যে আছে, সো আমরা ওই সূত্রটা প্রথমে লিখে নেব। আমরা জানি cosec square A minus cot square A সমান 1, লিখছি, ভালো কথা। এখানে দেখো A square minus B square এই আকারে চলে আসছে। A square minus B square মানে কি? A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B. এখানে এ বলতে কোসেক এ, বি বলতে কট এ বোঝাবো। তাহলে দেখো A plus B into A minus B, ডান পাশে 1 আছে, এটা সূত্রের 1। এবার কি দেওয়া ছিল, এই যে দেখো এটার একটা মান দেওয়া ছিল, সেটা হচ্ছে 4/3 দেওয়া ছিল। তো এখানে এইটা যা আছে তাই লিখছি, আর এটার কিন্তু একটা মান দেওয়া ছিল 4/3, ইন্টু দিয়ে 4/3 লিখছি, আর ডান পাশে 1। সো অতএব কোসেক এ প্লাস কট এ, এখানে 4/3 এটা ডান পাশে গেলে 3/4 হবে, ঠিক আছে? কারণ এই যে 3 ভাগ আছে, ডান পাশে গেলে গুণ হবে, আবার 4 কিন্তু গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ 3/4। তাহলে এটাই হচ্ছে 23-এর উত্তর। খুবই সহজ অঙ্ক ছিল। এবার 24 নম্বরটা দেখো, তোমরা 22 নম্বর অঙ্ক চাইলে চিত্র এঁকেও করতে পারো, আবার 24ও চিত্র এঁকে করতে পারো। তো আমি এভাবেই দেখাবো। 24 নম্বর, প্রথমত এই যে দেখো cot A equal B by A দেওয়া আছে। তো দেখো এটা আমরা দিয়ে নিলাম। এবার আমরা কি করব, উভয় পাশে বর্গ করব। সো এই পাশে cot square এ হবে সমান এই যে বি বাই এ, এই পাশেও কি করতে হবে, পুরোটার উপর বর্গ করতে হবে। এখানে কি হবে, B square by A square হবে, সেটা লেখা হয়েছে। এবার আর একটা এক্সট্রা কাজ করতে হবে, উভয় পাশে 1 যোগ করতে হবে। তাহলে কি হবে দেখো, cosec square A minus cot square A সমান 1, এটা কিন্তু আমরা সূত্র জানি। যদি আমরা এই কাজটা করি, cosec square এ সমান 1, এখানে মাইনাস cot square এ ওই পাশে গেলে কি হবে, প্লাস cot square এ হবে। এখানে দেখো অলরেডি cot square এ আছে, এর সাথে জাস্ট 1 যোগ করলে এরকম হবে, 1 প্লাস cot square এ হবে, তখন আমরা এইটা লিখতে পারবো। এই কারণেই 1 যোগ করা। ওকে, আচ্ছা এখানেও আমরা 1 যোগ করে দিলাম, এখানেও 1 যোগ করে দিলাম। তাহলে দেখো 1 plus cot square, 1 plus cot square মানে কি cosec square এ, সেটা লিখছি। তারপরে এখানে 1 plus B square by A square, এটা লসাগু কি হবে, লসাগু কিন্তু এ স্কোয়ার হবে। সো এই যে লসাগু দিয়ে এখানে এটা কিন্তু পূর্ণ সংখ্যা, এটাকে গুণ করতে হবে। তারপরে এই যে এ স্কোয়ার আর এ স্কোয়ার কেটে যাবে, অর্থাৎ হর আর লসাগু কেটে যাবে, থাকবে ওপরে কি বি স্কোয়ার, সেটা এখানে লিখতে হবে। তাহলে A square plus B square by A square, এই তো এইটা। তারপর দেখো কোসেক স্কোয়ার এ, এটা মানে কি 1 বাই সাইন স্কোয়ার এ, তাই না? আচ্ছা এবার আমরা সাইন স্কোয়ার এ এটা একটু ফ্রি করে নেব, কারণ 1 বাই সাইন স্কোয়ার এ এইভাবে রাখবো না। সেক্ষেত্রে সাইন স্কোয়ার এ এর সাথে গুণ হবে কি, কোনাকুনি গুণ করলে A square plus B square by A square, তারপর সমান এই কোনা গুণ করো কি হবে, ওয়ানের সাথে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার হবে। এখান থেকে সাইন স্কোয়ার এ এটার মান বের করতে চাইলে দেখো অলরেডি ডান পাশে এ স্কোয়ার আছে, এর নিচে কি হবে, এখানে কিন্তু এই তো এই জায়গাটা একটু আমি ভুল করছি, অর্থাৎ সাইন স্কোয়ার এ এটার সাথে A square plus B square গুণ হবে, হ্যাঁ, sine square A into A square plus B square. তো অলরেডি এ স্কোয়ার ডান পাশে আছে, এই যে A square plus B square এটা গুণ অবস্থায় আছে, ডান পাশে গেলে ভাগ হবে। তাহলে দেখো এই লাইনটাই হচ্ছে এটা। এবার দেখো এই যে সাইন স্কোয়ার এ আছে, এই যে আমরা স্কোয়ারটা ফ্রি করতে চাচ্ছি, সেক্ষেত্রে উভয় পাশে বর্গমূল করতে হবে। এই যে স্কোয়ার রুট কেটে যাবে, শুধু সাইনে থাকবে, আর এখানে এই রুটটা থেকে যাবে, ঠিক আছে। এই যে এই রুট একবার হচ্ছে ওপরে একবার নিচে, এভাবে দেওয়া যায়। সেক্ষেত্রে ওপরে স্কোয়ার রুট কেটে যাবে, শুধু এ থাকবে, আর নিচে কাটাকাটি করা যাবে না, just A square plus B square এ আকারে রাখতে হবে। তো রেখে দিলাম। আচ্ছা, আমাদের সাইন এ এটার মান বের হলো, এই যে দেখো সাইনের মান বের হলো। এবার আমরা কস এ এটার মান বের করব। তো সাইন বের হলে কসের মান বের করা কিন্তু খুবই সহজ, একটা সূত্র আছে, সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান 1। এখান থেকে আমরা কি করতে পারি, সাইন স্কোয়ার থিটা সমান কি লিখতে পারি, 1 মাইনাস কস স্কোয়ার থিটা লিখতে পারি। তাহলে দেখো এই যে দেখো sine square A, sine square A এটা মানে কি পাইছিলাম, সাইন স্কোয়ার এ মানে কিন্তু এই যে আমাদের এই লাইনে যেটা আছে সেটা পাইছিলাম, এটা প্রথমে লিখছি, লেখার পর সাইন স্কোয়ার এ এটা মানে 1 মাইনাস কস স্কোয়ার এ, এদিকে যা আছে তাই, তো এই যে ওয়ানটা যা আছে তাই রাখছি। তারপর এই যে মাইনাস কস স্কোয়ার এ ডান পাশে পার করে দিছি, এটা প্লাস কস স্কোয়ার এ হয়েছে। আর এই যে ডান পাশ থেকে A square by A square plus B square এটা বাম পাশে নিয়ে গেছি, এটা কি হবে, জাস্ট মাইনাস চিহ্ন সহকারে এটা হবে। এবার বাম পাশে লসাগুর কাজটা করতে হবে। বাম পাশে আমরা লসাগু করি, এখানে এটা যা আছে তাই, এখানে ওয়ানের নিচে একটা ওয়ান আছে, এখানে A square plus B square, লসাগু কি হবে, A square plus B square হবে। ওয়ান হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সাথে লসাগু গুণ করে এখানে বসাইতে হবে। ওয়ানের সাথে A square plus B square গুণ করলে A square plus B square হবে। তারপরে যে এই মাইনাস চিহ্নটা এখানে দিলাম, A square plus B square R A square plus B square কেটে যাবে, উপরে থাকবে এ স্কোয়ার, সেটা আমরা এখানে লিখছি। লেখার পর সমানের ডান পাশে যা ছিল বাম পাশে নিছি, আর এখানে এই যে এ স্কোয়ার আর এ স্কোয়ার কেটে যাবে, একটা প্লাস একটা মাইনাস, তাহলে কি থাকলো B square by A square plus B square, এটা সমানের বাম পাশের জিনিস ডান পাশে নিছি। তাহলে এখানে একটা বোঝার বিষয় আছে, সমানের ডান পাশের জিনিস বাম পাশে, বাম পাশের জিনিস ডান পাশে নিলে চিহ্নের কোনো কিন্তু পরিবর্তন হবে না।
সো এখানেও সেম কাহিনী করতে হবে, এখানে cos a রেখে স্কোয়ারটা ডান পাশে পার করে দিলে রুট হবে, ঠিক আছে। সো এই যে এই রুট বি স্কোয়ারের ওপর স্কোয়ার রুট কাটা, জাস্ট কি থাকবে বি থাকবে, আর নিচে এই রুটটা দিয়ে দিলাম root over a square plus b square, এরকম হলো। এখন প্রদত্ত রাশি এটার মান বের করতে বলছে, এটা আমরা লিখছি। লিখার পর এখানে কিন্তু অলরেডি কিন্তু একটা এ আছে, জাস্ট এখন সাইন এ এটার মান বসাবো। সাইনের মান কত, এই যে দেখো সাইন এ এটার মান হচ্ছে a by root over a square plus b square, তাহলে a by root over a square plus b square, তারপর মাইনাস, তারপর এই বি হচ্ছে এটা, তারপর কস এ এটার মান হচ্ছে b by root over a square plus b square. এখানেও সেম ভাবে এই যে দেখো এই এ হচ্ছে এটা, আর সাইন এ এটার মান হচ্ছে a by root over a square plus b square, তারপরে যে এই প্লাসটা এখানে দিচ্ছি সেম ভাবে বি এটা, আর কস এর মান হচ্ছে b by root over a square plus b square. এখন এখানে দেখো এখানে এ গুণ করলে এ স্কোয়ার, বি বি গুণ করলে বি স্কোয়ার, এখানেও সেম এখানেও সেম। তো সেই কাজটা আমরা এখন করব। তো কি করা যায়, একটা কাজ করা যায়, সেটা হচ্ছে এখানে root over a square plus b square, এখানেও root over a square plus b square লসাগু হয়। দেখো ওই একটা root over a square plus b square লিখলাম, তাহলে লসাগু যেমন হরগুলো তেমন, সুতরাং এই যে লবে যেগুলো থাকবে সেগুলো লিখতে হবে। এখানে এ স্কোয়ার আছে মাইনাস, এখানে বি স্কোয়ার আছে, তাহলে কি লিখবে a square minus b square. নিচেও সেম ভাবে এটা আর এটা লসাগু কিন্তু root over a square plus b square হবে, সেটা লিখছি। তারপর দেখো এখানে a square plus b square লিখছি, যেহেতু লসাগু আর হর সমান, সো উপরে যা আছে তাই লেখা যায়। এখন এখানে উপরে একটা কিন্তু ভগ্নাংশ আছে, তার হর আর নিচের ভগ্নাংশের হর সেম, কাটা দেওয়া যায়। তারপর এখানে থাকলো কি a square minus b square, সেটা হচ্ছে এখানে, আর এখানে থাকলো কি a square plus b square, সেটা এইখানে লিখছি। এটাই হচ্ছে উত্তর, আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা সৃজনশীলটা আমরা সলভ করালাম না, তোমরা অ্যাপটা ইনস্টল দিবা, অ্যাপের মধ্যে এক্সট্রা সৃজনশীল দেওয়া আছে খুব সুন্দরভাবে। আমরা পরবর্তীতে যখন তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আসবে বা বার্ষিক পরীক্ষা আসবে তার আগে আগে সৃজনশীল সলভ করাবো, এমসিকিউ সলভ করাবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো অনুশীলনীতে যাব।